আজকের ভিডিওটি যে বিষয় সংক্রান্ত সেটি হলো ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা বা NEET. আমরা মাধ্যমিকের পর অনেকেই বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করে থাকি এবং তার পেছনে আমাদের এই ডাক্তার হওয়ার উদ্দেশ্যটা কিন্তু অনেকাংশের মধ্যেই কাজ করে। আমরা জানি এই ডাক্তার হতে গেলে এখন অল ইন্ডিয়া বেসিসে একটিমাত্র পরীক্ষায় পাস করতে হয় এবং সেই পরীক্ষাটিকে আমরা সংক্ষেপে বলে থাকি এন ডাবল ই টি বা NEET. আচ্ছা, এই পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আমরা কম বেশি সকলেই শুনেছি বা জেনেছি। আজ আমরা এদের যে লেটেস্ট নোটিফিকেশান আছে সেটার মাধ্যমে দেখে নেব বা বুঝে নেওয়ার চেষ্টা করব যে এই পরীক্ষা সংক্রান্ত বিষয়ের সমস্ত তথ্য, যেমন এই পরীক্ষার জন্য আপনার কী কী যোগ্যতা লাগবে, এই পরীক্ষায় বসার জন্য কত বয়স, কিভাবে পরীক্ষা হয়, কত কী ফিজ লাগে, কোথায় কোথায় কলেজ আছে, ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত বিষয়টা সম্পর্কে একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমি তোমাদের সামনে যেটা নিয়ে এসেছি এন ডাবল টি বা NEET পরীক্ষা দু হাজার পঁচিশের ওদের যে প্রসপেক্টটা সেটা, তো সেটার মাধ্যমে আমি কিন্তু তুলে ধরার চেষ্টা করব এই পরীক্ষা সংক্রান্ত যাবতীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো। তো আমরা দেখে নিই প্রথমেই সেই প্রসপেক্টাসটা। দেখো, আমি তোমাদের সামনে এখন দেখাচ্ছি National Eligibility cum Entrance Test বা U G N double T under graduate course two thousand twenty five. এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের NEET পরীক্ষার যে প্রসপেক্টাস, সেখানে একশো উনষাট পাতা টোটাল যে প্রসপেক্টাস, তার মধ্যে আমি গুরুত্বপূর্ণ জিনিসগুলো নিয়ে কেবলমাত্র আলোচনা করব। NEET হচ্ছে এমন একটা পরীক্ষা যেটা নিয়ে থাকে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এই পরীক্ষাটা নিয়ে থাকে এবং এই পরীক্ষার মাধ্যমে কিন্তু আমাদের দেশ জুড়েই একটা র্যাঙ্ক বা মেরিট লিস্ট কিন্তু ওরা তৈরি করে এবং সেই র্যাঙ্কগুলো পরবর্তী সময়ে আমাদের বিভিন্ন রাজ্যের যে সমস্ত রিক্রুটমেন্ট এজেন্সি, এখানে রিক্রুটমেন্ট বলতে মূলত যে সমস্ত কাউন্সেলিংয়ের মাধ্যমে ভর্তিগুলো করে থাকে সেই সমস্ত এজেন্সি বা সংস্থার কাছে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়। তার ভিত্তিতে বিভিন্ন রাজ্য তাদের কলেজগুলোতে কিন্তু ভর্তি করে। আমাদের মনে রাখতে হবে যে এই পরীক্ষায় আমরা যে বিভিন্ন রাজ্যে, ধরে নিন আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, তাহলে আপনি যদি পশ্চিমবঙ্গে ভর্তি হতে চান তাহলে আপনার জন্য কিন্তু এইট্টি ফাইভ পার্সেন্ট সিট কিন্তু স্টেট কোটাতে কিন্তু বরাদ্দ থাকে, আর বাকি যে ফিফটিন পার্সেন্ট সিট সেটা কিন্তু বরাদ্দ থাকে অন্যান্য রাজ্য বা অল অল ইন্ডিয়া বেসিসে। তো NEET-এর মাধ্যমে আপনি কী কী কোর্সে ভর্তি হতে পারেন? NEET পরীক্ষার মাধ্যমে সমস্ত আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে কিন্তু ভর্তি হওয়া যায়। তার মধ্যে বিশেষত উল্লেখ করা যায় বিএএমএস, বিইউএমএস, বিএসএমএস, বিএইচএমএস এই সমস্ত কোর্স। আমরা হয়তো বুঝতেই পারলাম না যে এই কোর্সগুলোর ফুল ফর্মগুলো কী। তো মোটামুটি ধরে নিন যে ডাক্তারির সমস্ত যে বিভাগের কোর্সগুলো আছে আন্ডার গ্র্যাজুয়েট, তো সেগুলো এর মধ্যেই পড়ে যায়। যেমন ধরুন বিএএমএস, এর মানে হচ্ছে Bachelor of Ayurvedic Medicine and Surgery, B D S Bachelor of Dental Surgery, B H M S Bachelor of Homeopathic Medicine. এইরকমই সমস্ত যে ব্যাচেলার কোর্সগুলো আছে এই পরীক্ষার মাধ্যমে কিন্তু সমস্ত কাউন্সেলিং সম্পন্ন হয় এবং আপনি কোর্সগুলো কিন্তু অ্যাডমিশন নিতে পারবেন।
আচ্ছা, এবার মোটামুটি তাহলে NEET সম্পর্কে একটা ধারণা পাওয়া গেল। NEET পরীক্ষাটা নিয়ে থাকে তাহলে এনটিএ এবং এই সমস্ত পরীক্ষার মাধ্যমে কোয়ালিফাই করে যে একটা র্যাঙ্ক হয় তার মাধ্যমে আপনাদের কাউন্সেলিং হয় এবং কাউন্সেলিংয়ের মাধ্যমে কিন্তু আপনারা বিভিন্ন কলেজে কিন্তু ভর্তি হতে পারবেন। এবার আমরা দু হাজার পঁচিশের যে গুরুত্বপূর্ণ দিন এই পরীক্ষা সংক্রান্ত সেগুলো একটু দেখে নিই। এই দিনগুলো দেখার মাধ্যমে আমরা একটা ধারণা নেওয়ার চেষ্টা করব যে এই যে পরীক্ষাটা হয়ে থাকে সেটা কিন্তু মোটামুটি ওই একই সময় পরীক্ষাগুলো হয়ে থাকে, একটু একটু এদিক ওদিক হতে পারে। তো আমরা চলুন আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি যে এই পরীক্ষা সংক্রান্ত বিষয়ের ডেটটাকে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। মূলত আমাদের মাথায় রাখতে হবে যে আমরা এটা দেখলেও আমরা কিন্তু এটা থেকে একটা সামগ্রিক ধারণা নেওয়ার চেষ্টা করব খুব সংক্ষেপে যে পরীক্ষাগুলো ঠিক কোন কোন সময়ের মধ্যে হয়ে থাকে। আর প্রসপেক্টাস আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে কিন্তু দেখে নেবেন। দেখুন, আমি এখানে important information and dates at a glance আমি এখানে দেখাচ্ছি দু হাজার পঁচিশের যে ইয়েটা, online submission of application form seventh February twenty twenty five থেকে seventh March twenty twenty five, অর্থাৎ সাতই ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন করার এখানে সময় দিয়েছে। আচ্ছা, আর কি দিয়েছে যে আপনি যে অনলাইন যে ফিস পেমেন্ট করবেন সেটা কিসের মাধ্যমে করা যায়, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিং বা ইউপিআইয়ের মাধ্যমে করা যায়। সাতই মার্চ রাত এগারোটা পঞ্চাশ পর্যন্ত কিন্তু করা যাবে। আর কি করা যায়, কারেকশন যদি কিছু থাকে সেটা করা যায়, কিন্তু নয় থেকে এগারো মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কারেকশনের একটা এরা সময় দিয়ে থাকে। আচ্ছা, ফি স্ট্রাকচারটা আমরা একটু দেখে নিই। ফিজের স্ট্রাকচার হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটের ক্ষেত্রে সতেরোশো, general E W S economically weaker section যারা থাকেন এই কোটা বা ওবিসির ক্ষেত্রে ষোলোশো, এসসি এসটির ক্ষেত্রে কিন্তু হাজার টাকা পর্যন্ত থাকে। আর আউটসাইড ইন্ডিয়ার বাইরে থেকে যারা পরীক্ষা দিতে চায় তাদের কিন্তু ফি হয়ে থাকে ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এইবার আপনার যে আপনি ফর্ম ফিল আপ করলেন, ফিস পেমেন্ট করলেন, এবার আপনার এই যে কোথায় পরীক্ষা হচ্ছে সেই সংক্রান্ত যে ইন্টিমেশন লেটার, মানে কোন সিটিতে হচ্ছে, সেটা কিন্তু এই বছর আপলোড করা হবে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ অফিসিয়াল ওয়েবসাইটে। আর আপনি অ্যাডমিট ডাউনলোড করতে পারবেন first May twenty twenty five, অর্থাৎ পয়লা মে দু হাজার পঁচিশ থেকে। আর এক্সামটা কবে না fourth May twenty twenty five, অর্থাৎ রবিবার চারই মে পরীক্ষাটা কিন্তু হবে। কতক্ষণ এক্সাম হয়? তিন ঘন্টা একশো আশি মিনিটের এক্সাম হবে। টাইম কটা? দুপুর দুটো থেকে পাঁচটা। তো এইগুলো কিন্তু মোটামুটি উল্লেখ করেছে এবং এগুলোর এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু উল্লেখ করেছে N T A dot A C dot in, N W T dot N T A dot N I C dot in. আচ্ছা, আর ডিক্লারেশন অফ রেজাল্ট এরা দিয়ে দিয়েছে fourteen June twenty twenty five, tentative দিয়েছে, এটা কিন্তু পরে চেঞ্জ হতে পারে। তাহলে এখান থেকে আমরা ইম্পর্টেন্ট নোটিফিকেশানগুলো জানতে পারলাম। মোটামুটি ধরে নিন প্রত্যেক বছর অ্যাপ্রক্স এইরকমই ডেটে ওদের ফর্ম ফিল আপগুলো হয়ে থাকে। এই ভিডিওটার মাধ্যমে সেই সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম। আমরা প্রত্যেক বছর মোটামুটি এই টাইমের মধ্যে একটু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করব বা নজর রাখবো, তাহলে কিন্তু আমরা ইনফরমেশান পেয়ে যাব। আচ্ছা, এই সংক্রান্ত বিষয়ে যাওয়ার পর আমরা এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর রাখবো সেটা হলো আপনাকে কী করতে হবে। দেখুন, আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে, তার জন্য ওদের official website N W T dot N T A dot N I C dot ইনে সেখানে ভিজিট করতে হবে। ভিজিট করার পর আপনাকে আপনার রেজিস্ট্রেশন করতে হবে এবং অ্যাপ্লিকেশান করতে হবে। এখানে কিন্তু মনে রাখতে হবে যে শুধুমাত্র যে অনলাইন অ্যাপ্লিকেশান সেটাই কিন্তু এলিজিবল হবে। আচ্ছা, আর একটা জিনিস এখানে মনে রাখতে হবে যে অ্যাপ্লিকেশান করার সময় আমাকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো কিন্তু সাথে করে রাখতে হবে। বিভিন্ন ফটো, বিভিন্ন সিগনেচার, সেগুলো কিন্তু আগে থেকে স্ক্যান করে রাখতে হবে। দেখুন, এখানে বলেছে প্রথমে যে রেজিস্ট্রেশন ফর্মটা আপনি করলেন বা রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করার জন্য আপনার যে ভ্যালিড যে আপনার অফিসিয়াল বা ভ্যালিড যে ইমেল আইডি এবং যে আপনার মোবাইল নাম্বার আছে সেটা কিন্তু ভায়া ওটিপি আপনি ভেরিফিকেশান করলেন এবং সেটার মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করলেন। তারপর যে অ্যাপ্লিকেশান ফর্ম আছে সেটা কিন্তু ফিল আপ করলেন এবং অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করার সময় বি কেয়ারফুল, খুব সতর্কভাবে খুব সচেতনভাবে ফিল আপ করবেন এবং তার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এখানে কিন্তু সমস্ত কিছু উল্লেখ করা আছে। যেমন আপনার ক্লাস টেনের অল ডিটেলস, ইলেভেন টুয়েলভের ডিটেলস, ফটো, সিগনেচার, বাঁ হাত এবং ডান হাতের যে আঙুলের ছাপ সেগুলো কিন্তু সমস্ত কিছু দিতে হবে। কী কী সাইজের লাগবে দেখুন এখানে ডিটেলসে বলা আছে, অত কিছু বললে ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। মোটামুটি সাইজগুলো একটু দেখে নেবেন। এখানে ছবি কিন্তু দুরকম লাগে, একটা হচ্ছে গিয়ে পাসপোর্ট সাইজের, একটা হচ্ছে পোস্ট কার্ড সাইজের ছবি, এবং ছবিগুলো কিন্তু দশ কেবি থেকে দুশো কেবির মধ্যেই হতে হবে। আর কি লাগে, বাঁ হাতের এবং ডান হাতের আঙুলের ছাপগুলো লাগবে দশ কেবি থেকে দুশো কেবির মধ্যে, এবং আরও ডিটেলস যা যা লাগবে সেগুলো একটু দেখে নেবেন। আমি এই ডকুমেন্টসটা আপলোড করে দেবো, ডাউনলোড করে একটু দেখে নেবেন। তো এই ছিল বিষয়, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত বিষয়। আচ্ছা, এবার একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফর্মটা ফিল আপ করার সময় আমাদের খুব সতর্কভাবে করতে হবে, কারণ কি এরা কিন্তু কারেকশানের অপশান নেই। তো আপনাকে কোনো কিছু সাবমিট করার আগে খুব সতর্কভাবে কিন্তু আপনাকে ইয়ে করতে হবে, ফর্মটা ফিল আপ করতে হবে। আচ্ছা, এবার যেটা বলছি যে আমরা একটু দেখে নিই যে এদের যে এক্সাম যে প্যাটার্নটা আছে ঠিক কী কীভাবে বা কী কী পদ্ধতিতে এক্সাম হয়ে থাকে বা কীভাবে এরা কতটা সময় দেয়, কোন কোন পেপার থেকে কত নম্বরের কোশ্চেন আছে, তো সেই বিষয়গুলো আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। এখানে মাথায় রাখতে হবে যে এই ভিডিওটা বেশি দীর্ঘায়িত করে লাভ নেই এবং এখানে যে ফাইলটা আছে সেটা অনেক বড়। আমরা জাস্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো একটু করে দেখে নেওয়ার চেষ্টা করব এবং সেখান থেকে একটা ধারণা নেওয়ার চেষ্টা করব যে মোটামুটি আমাদের কী কী প্যাটার্নের কী কী হবে এখানে কোশ্চেন। দেখে নিন, এখানে দেখাচ্ছে যে এখানে কিন্তু এমসিকিউ বেসড কোশ্চেন হবে এবং ওএমআর বল পেন পয়েন্ট মানে পেন পেপার যে প্যাটার্ন সেই প্যাটার্নেই কিন্তু পরীক্ষাটা হবে। ফিজিক্স থেকে কোশ্চেন আসবে, টোটাল নাম্বার অফ কোশ্চেন্স হচ্ছে পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশটা ফিজিক্স, পঁয়তাল্লিশটা কেমিস্ট্রি আর বায়োলজির বোটানি ও জুওলজি পোর্শন থেকে নব্বইটা কোশ্চেন হবে। সংখ্যা নাম্বারস অফ কোশ্চেন্স হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর নব্বই, আর মার্কস থাকবে one eighty, one eighty, three sixty, মানে এক একটা কোশ্চেনের জন্য চার নাম্বার করে থাকবে। টোটাল সময় থাকবে কিন্তু তিন ঘন্টা। আমাদের মাথায় রাখতে হবে, দেখুন বলা আছে correct answer or the most appropriate answer, সঠিক উত্তর, একদম সঠিক বা কাছাকাছি উত্তরের জন্য যেটা একদম অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার ওরা মনে করবে, সেটার জন্য চার নাম্বার, আর ভুল হলে কিন্তু এক নাম্বার করে কিন্তু মাইনাস হবে, মানে নেগেটিভ মার্কিং আছে। আর যদি কোনো অ্যান্সার না দেয় সেখানে তো নাম্বার দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো এই ভিত্তিতে আপনার মোটামুটি পরীক্ষাটা হয়ে যাবে। এই বিষয়টাকে একটু নজর রাখতে হবে। এবং এখানে আমার এখানে তাদের ওদের যে পরীক্ষার সিলেবাস, সেই সিলেবাসটা কিন্তু টোটালি দেওয়া আছে। সিলেবাস দেখে তোমরা যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছো বা এখনও শুরু করোনি বা শুরু করতে চাইছো, তারা কিন্তু শুরু করে নেবে। আচ্ছা, এই যে কোশ্চেন পেপার কোন ল্যাঙ্গুয়েজে নেবে, এখানে দেখো তেরোটা ল্যাঙ্গুয়েজ আছে, তার মধ্যে বাংলাও আছে। এখানে যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা করছি, তা তারা অবশ্যই সিলেক্ট করে নেবে। সব রাজ্যের জন্য কিন্তু সব ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করবে না, মূলত বাংলাটা ওয়েস্ট বেঙ্গল, আন্দামান এবং স্পেসিফিক কতগুলো রাজ্যের জন্য কিন্তু সেগুলো ওরা সাপোর্ট করবে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আর বয়স কত লাগবে, বয়সের বিষয়টা আমরা একটু দেখে নিই চলো। বয়স এদের লাগে মোটামুটি সতেরো বছর কমপ্লিট তোমার হতেই হবে। দেখো এখানে বলা আছে যে he or she has completed seventeen years of age at the time of admission or will complete the age on or before thirty first December of the year of his or her admission to the first year of the under graduate medical course. মানে সতেরো বছর কমপ্লিট হতেই হবে। আর এই বছরে যে পরীক্ষা সেটা দিতে গেলে তোমাকে একত্রিশে ডিসেম্বর দু হাজার আট সেদিন বা তার আগে জন্মাতে হবে, বর্ন অন অর বিফোর, তার আগে, তারপরে কিন্তু জন্মালে হবে না, মানে সতেরো বছর কমপ্লিট করতেই হবে। এবং আপার এজ লিমিট এদের কিন্তু কিছু নেই। দেখো লেখা আছে there is no upper age limit, upper age limit নেই, মানে পরীক্ষা তুমি দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে প্রথম দিকে পড়াশোনা যতটা চাওয়ার থাকে, যতটা এনার্জি থাকে, পরে কিন্তু অতটা থাকে না, আমরা প্রত্যেকেই সেটা জানি। কোয়ালিফিকেশানটা আমরা একটু দেখে নিই, এই পরীক্ষায় বসতে গেলে মোটামুটি কী কী কোয়ালিফিকেশান লাগবে। প্রচুর কোয়ালিফিকেশান আছে, কিন্তু এখানে যেটা বলেছে দেখো কোড ওয়ানে কি বলেছে, a candidate who is appearing in the qualifying examination that is class twelve in twenty twenty five whose result is awaited may apply and appear in the test, but he or she shall not be eligible for admission to the undergraduate medical courses. মানে কেউ যদি এবার ক্লাস টুয়েলভের পরীক্ষাটা দিচ্ছে, ফাইনাল পরীক্ষাটা, সে পরীক্ষায় দিতে পারবে, কিন্তু অ্যাডমিশন নিতে পারবে না। অ্যাডমিশন যখন নেবে তখন তাকে কিন্তু সেই পরীক্ষায় যে কোয়ালিফাইং মার্কস সেটা পেয়ে কিন্তু পাস করতে হবে। তার মানে এবারে যারা রানিং স্টুডেন্ট আছো, যাদের সতেরো বছর বয়স কমপ্লিট হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই পরীক্ষায় বসতে পারবে। তাছাড়াও দেখো এখানে আরও অনেক রকম কোয়ালিফিকেশান দেওয়া আছে, অত ডিটেলসে যাওয়া সম্ভব নয়, অনেক দীর্ঘায়িত হয়ে যাবে ভিডিওটা। তাহলে আমরা মোটামুটি এখান থেকে একটা ধারণা নেওয়ার চেষ্টা করলাম যে মোটামুটি এই যে N double E T NEET বা National Eligibility cum Entrance Test বা ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় মোটামুটি কত বয়স হয়, কী কীভাবে হ্যাঁ পরীক্ষা হয়ে থাকে, কত নম্বর পরীক্ষা, কত সময়, এবং আমরা এই সম্পর্কে একটা কিন্তু ধারণা পেলাম। তো এই বিষয়গুলো একটুখানি মাথায় রাখতে হবে। আর একটা বিষয় আমি তোমাদের স্পেশালি দেখিয়ে থাকি, দেখাই যেটা, সেটা হচ্ছে যে এদের যে পরীক্ষাটা হচ্ছে সেই যে তিন ঘন্টা, তার মধ্যে এই রিপোর্টিং টাইম, পরীক্ষা কখন শেষ হচ্ছে, এই বিষয়টা কিন্তু অবশ্যই একটু মাথায় রাখতে হবে। কারণ এই বিষয়টা যদি মাথায় না রাখো তাহলে পরে কিন্তু পরীক্ষা হলে পৌঁছাতে দেরি হলে বা কোনো কিছু অসুবিধা হলে সেটাকে কিন্তু রিকভার করা খুব সমস্যা হয়ে যেতে পারে।
তো আমরা আমরা জানলাম যে এদের পরীক্ষাটা কিন্তু হচ্ছে টোটাল তিন ঘন্টার, এরা কিন্তু সময় দেবে। তিন ঘন্টার মধ্যে কিন্তু টোটাল এই পরীক্ষাটা কিন্তু এরা কমপ্লিট করতে হবে। এই যে দেখো, timing and duration of the examination two P M to five P M এটা করা আছে। Last entry of the exam centre, examination সেন্টারে কিন্তু ডেটটার মধ্যে last one thirty P M, মানে দুপুর দেড়টার পরে কিন্তু আর ওরা ঢুকতে দেবে না, কারণ তার মধ্যে ওদের কিছু প্রচুর ফর্মালিটিস থাকে। দেড়টা থেকে দুটোর মধ্যে ওরা সেগুলো সব মেনটেন করবে, কিছু অ্যানাউন্সমেন্ট থাকে, কিছু ফর্মালিটিস থাকে, তো সেগুলোকে মেনটেন করার পর কিন্তু কাজেই যারা পরীক্ষা দিতে চাও তারা অবশ্যই দুপুর দেড়টার সময় কিন্তু হলের মধ্যে অবশ্যই এন্ট্রান্স নিয়ে নিয়ে নেবে, এন্ট্রি করে নেবে, আর তারপরে কিন্তু পরীক্ষাটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এই ছিল মোটামুটি এনইটি। আচ্ছা, এই প্রসপেক্টাসের নিচে কিন্তু এদের সিলেবাস দেওয়া আছে, সমস্ত কিছু এদের যে রিজার্ভেশনের যে সমস্ত সার্টিফিকেট কী কী লাগবে তার ফরম্যাটগুলো দেওয়া আছে। সিলেবাস অনুযায়ী তোমরা প্রত্যেকেই প্রিপারেশন শুরু আশা করি করে দিয়েছো। আর যারা আগামী বছরের জন্য প্রস্তুতি নিতে চাও তারা খুব ভালো করে প্রস্তুতি নাও। এটুকু বলতে পারি, যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ছো, যারা ডাক্তার হতে চাও তারা অবশ্যই, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবারে ক্লাস টুয়েলভের ফাইনাল পরীক্ষা যারা দিয়েছো তারাও অবশ্যই ফর্মটি ফিল আপ করো। সেভেন্থ মার্চ হচ্ছে লাস্ট ডেট, এবং ফর্মটি ফিল আপ করে খুব ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিয়ে দাও। যাদের এবছর হবে না তারা মন খারাপ করার কিছু নেই, তারা আগামী বছর বা পরবর্তী বছরের জন্য অপেক্ষা করো। এই মোটামুটি এইভাবে প্রিপারেশানটা নিতে থাকো। এইভাবে প্রিপারেশান নিলেই তোমরা দেখবে অবশ্যই সফল হবে এবং তোমাদের জন্য আগামী দিনের জন্য অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা খুব ভালো করে প্রিপারেশান নাও এবং তোমরা অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের একটা সুনাগরিক হয়ে ওঠো, সুন্দরভাবে সকল মানুষকে, গরিব দুঃখী সকল মানুষকে সেবা করো। এই বলি মোটামুটি আমি আমার এই ভিডিওটা শেষ করছি। সকলে প্রত্যেকেই খুব ভালো থেকো। আর এই সংক্রান্ত কোনো রকম যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, সেখান থেকে আমি আশা করছি তোমাদের সমস্ত কিছু উত্তর দেওয়ার চেষ্টা করব। তো খুব ভালো থেকো। আর যদি কিছু প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক ধন্যবাদ।